মা ছেলে বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি। এখানেই এখন বাস আসবে, আর দু তিন মিনিটের মধ্যেই আসবে। তো আজকে প্রচুর রোদ, এখানে যে দাঁড়িয়ে আছি একটা বসার জায়গা নেই। তো এখানে একটা সজনে গাছ আছে, তো সজনে গাছের নিচেই আমরা দাঁড়িয়ে আছি, একটু আলো ছায়া আছে, একটু ভালো লাগছে। আর আস্তে আস্তে গরমটা যেন একটু বেশি পড়ছে। আর রাস্তাটা আবার সুন্দর করে সারছে, কিছু জায়গায় কালার করছে, তারপর রিপেয়ারিংয়ের ব্যবস্থা হচ্ছে, সুন্দর করে সারছে। তার একটু পরে বাস এসে যাবে, আমরা বাসে করে স্কুলে যাব। এদিকে নিবিড়ের ঘুম যেন সারছেই না, কারণ রাত্রিবেলা তো নিবিড় একটু জাগেই, মানে জাগে, এদিকে শেষ রাতে উঠতে হয়। তো এই তো নিবিড়দের খেলার মাঠ এইদিকে। তো মাঠটা এখনও কমপ্লিট হয়নি, এখনও সারছে। এই সাইডে সুইমিং পুল, তারপরে টিচারদের কোয়ার্টার, অনেক কিছুই হবে। তো এই সাইডে আসলে মূলত আমার ওইভাবে আসা হয় না। আপনাদের হয়তো ক্যান্টিনে বসে থেকে একটু একটু দেখাই বাইরে থেকে, আসলে ওইভাবে দেখানো হয় না। তো এখানে এরিয়াটা অনেক বড় মাশাআল্লাহ। তো এই তো বাসায় চলে আসছি। বাসায় এসে গোসল করে সোজা এখন রান্নার প্রস্তুতি নিব। তো অনেক কাজ, আজকে খুবই ক্লান্ত লাগছে, বলতে খুবই ক্লান্ত, চেহারায় মানে তাকানো যাচ্ছে না, ঠোঁট মুখ যেন শুকিয়ে উঠছে, আস্তে আস্তে গরমও পড়ছে। সব মিলিয়ে আজকে একটু শরীরটা খারাপ লাগছে। আর ঠান্ডা যেন আমার জীবন থেকে যাবে না, আবার নতুন করে একটু একটু ঠান্ডা লাগছে, হয়তো আবহাওয়া চেঞ্জ হচ্ছে ওই জন্যই হয়তো। চলে আসলাম স্কুল থেকে এসে সোজা ঘরটা ঝাড়ু দিয়েছি। বাজার থেকে বাবা পাবদা মাছ এনেছে, কিছু সবজি এনেছে, সবগুলো কেটে রেডি করে বিকালের জন্য রান্নার প্রস্তুতি নিয়ে আবার গোসলে চলে গিয়েছিলাম। গোসল করে এইমাত্র আসলাম, হাঁপিয়ে গেছি আজকে, মানে ঠোঁট মুখটা একদম শুকনা লাগছে, একটুতেই ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, গলাটাও একটু কাশি হচ্ছে, তো কাশলেই যেন গলাটা আরো বেশি শুকিয়ে যাচ্ছে। তো নিবিড় ফাইনালি আজকে রাজি হলো, কালকে যাবে। আমরা কালকে এখন শিওর এখনও দিতে পারছি না, কারণ নিবিড় কখন ওর মানে মন চেঞ্জ হয় ও নিজেও বুঝতে পারে না।
তো আজকে টিচারে দিয়ে একটু বোঝানো হয়েছে, যার জন্য নিবিড় একটু রাজি হয়েছে। ওর আব্বু ফোন দিয়েছিল যে আব্বু চলে আসো, বাড়িতে অনেক কাজ আছে, আমি অসুস্থ হয়ে গেছি, তোমার দাদি অসুস্থ হয়ে গেছে। তো সব মিলিয়ে আমার ছেলেটার মন একটু গলেছে। এখন যাব, আমরা কালকে যাব, কিন্তু নিবিড় যে বায়না ধরেছিল মনে হলো যে সপ্তাহখানেক বোধহয় থেকেই যেতে হবে। যার জন্য আজকে আমার শ্বশুর বাজার করেছে কিছু কাঁচা সবজি, মাছ তো ফ্রিজে কোনো কিছুই নেই, মানে আমি বাড়িতে যাবো জন্য কোনো কিছুই আসলে কেনা হয় নাই, কাঁচা সবজি বাজার তো ফ্রিজে যা ছিল সেগুলো আস্তে আস্তে খাওয়া খেয়ে শেষ করে ফেলেছি, মাংস টাংস কোনো কিছুই নেই। তো আজকে আমার শ্বশুর আবার কিছু মাংসের বাজারও করেছে, সেগুলো আবার এখান থেকেই মূলত আসলে আমরা গরুর মাংস খাসির মাংস বগুড়া থেকেই কিনে নিয়ে যাই। তো ওই জন্যে সব কিছু কেনাকাটা শেষ আজকে মোটামুটি, ঈদের কাজ মানে মাংসটা কেনা শেষ। আর নিবিড় যাবে ওর ফুপুর বাড়ি, একটু ময়মনসিংহে যাবে, একটু ঘুরতে যাবে, ফুপুকে দেখতে যাবে ওর দাদুর সাথে। এখন আমার শাশুড়ি যাবে কিনা জানি না, এখন সে যদি খুবই অসুস্থ হয় তাহলে হয়তো জার্নি টার্নি আর করতে পারবে না। তো এখন রান্না করব। রান্না করতে আজকে ইচ্ছে করছে না, চোখ মুখই যেন কেমন হয়ে গেছে, আমি নিজের চেহারা দেখে নিজেই চিনতে পারছি না, মানে চোখ মুখ মনে হচ্ছে যে কত আমি অসুস্থ। আর শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে, মানে শরীরটা প্রচুর দুর্বল। তারপরে রমজান মাস এসে গেল, আলহামদুলিল্লাহ রোজা রাখছি, আমার ছেলেও রোজা রাখছে, সব মিলে শরীরটা একটু বেশি দুর্বল লাগছে আজকে, কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। তারপরে খেতে তো হবে, রান্না করতে হবে। তো আজকে যেহেতু পাবদা মাছ নিয়ে আসছে তো সেটাই রান্না করব। গতকালকে মানে আমরা মাছ খেতেই পারছি না, মাংসের তরকারি আছে সেটাও খেতে পারছি না। গত রাত্রিতে একটু মুসুরের ডাল ভর্তা দিয়েছিলাম আর আলু ভর্তা দিয়েছিলাম, সেটাই মূলত আসলে খাওয়া হয়েছে, আমি ওটা দিয়েই ভাত খেয়েছি। এখন দেখি আজকে রান্না করি, কালকে যেহেতু দশটা এগারোটার মধ্যেই আমরা রান্না হয়ে যাব। আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিই, আজকে একটু গুছিয়ে নিলে দেখা যাবে কালকে একটু তাড়াতাড়ি রওনা হতে পারবো। আবার বাড়িতে গেলে তো রান্না বান্না কাজ, নিজের ঘর গোছানো সব মিলিয়ে ব্যস্ত থাকতে হবে। এখন কালকে যাব। গ্রামের ভিডিও তো আপনারা সব থেকে বেশি পছন্দ করেন আমার গ্রামের বাড়ি, অনেক আপু ভাইয়ারাই বলেন, বিশেষ করে আপুরা বলেন যে তোমার গ্রামের বাড়ির ভিডিওগুলোই আসলে বেশি ভালো লাগে। তো আপু যাচ্ছি, অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর আজকের ভিডিও তো দেখবেনই। তো চলেন একটু রান্নাঘরে যাই, রান্না করি। আর রমজান মাস আসছে, সবাই হয়তো ভিডিও দেখতে ওইভাবে সময় পায় না। রোজা থাকার পরে শরীরটা এত ক্লান্ত থাকে যে ফোন নিয়ে বসে থাকার এনার্জিটাও থাকে না, বুঝতে পারি। তারপরে তো আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন একটু রান্না করি।
তো এই তো আজকে রান্নার প্রস্তুতি নিচ্ছি। এই যে পাবদা মাছ অনেকটা বড় বড়, ভাবলাম যে একটু মাঝখানে কেটে নিই, রান্না করার পর একদম ভেঙে কেমন জানি হয়ে যায়। তো আর এই তো এখানে গাজর আর আলু কেটে নিয়েছি, এটাই আজকে এই রাতে আর সেহরিতে খেয়ে নেব। তারপরে একটু ভর্তা দিতে হবে, কারণ ভর্তা দিয়ে তাও একটু চারটা দুকারা ভাত খেতে পারি, তাছাড়া খেতেই পারি না। তো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, এখন একটু রান্না শুরু করে দেবো। তো আপনারা দেখতে থাকুন অবশ্যই। মোটামুটি আমার রান্না শেষ। এই তো ছেলে ইফতারের জন্য বসে গেছে, সব কিছু বেড়ে রেডি করে দিয়েছি। আমি নিজেও এখন বসে যাব। দাদার সাথে যেন কথা শেষই হচ্ছে না, এত কথা বলবে আমার ছেলে। সবসময়ের জন্য দাদু, দাদুকে ছাড়া যেন পৃথিবীতে কেউ নেই। আমি না থাকলেও সমস্যা নেই, আমার মনে হয় আমার ছেলে দাদু ভক্ত এত। আর দু তিন মিনিটের মতো আছে, তো ভিডিওটা এখানেই শেষ করব। অনেক লম্বা ভিডিও করে ফেলেছি। তো যারা আমার ভিডিও দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এবং ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।